সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তিন হাই ভোল্টেজ বৈঠক ঘিরে বাংলাদেশে শুরু হয়েছে জোর জল্পনা। প্রথম বৈঠক একত্রিশে আগস্ট। ওই দিন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান। কথা বলার জন্য সরাসরি প্রধান বিচারপতি সরকারি বাসভবন গুলশানে পৌঁছে যান। একই সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S S Kamrul Hasan.
জাতীয় পার্টি এক মহাসচিব বলছেন কি শামীম পাটোয়ারি নাকি নাম, বিএনপির এখন জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, আপনি কিসের দায়ের কথা বলছেন? আপনারা কারা? যখন ইলিয়াস আলী গুম হয় তখন কোথায় ছিলেন? যখন চৌধুরী আলম গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল? যখন সাইফুল ইসলাম হিরু গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল? যখন সুমন গুম হয়, জাকির গুম হয়, ছাত্র নেতারা, যুব নেতারা, তখন জাতীয় পার্টি কোথায় ছিল?
হাসিনা সরকারের পতন নিয়ে এবার বোমা ফাটালো ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায়।
দর্শক, বাংলাদেশের তিনটি দলের এখন তিন রকম মতভেদ তৈরি হয়ে গেছে অলরেডি। তিন রকম মতভেদ তৈরি হওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেক বিপদে বিপদে পড়ছে যে তিনটি দলের তিন রকম মতভেদ তৈরি হলে কিভাবে দেশে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন হতে পারে, সেটি তো কোনোভাবেই সম্ভবপর নয়। তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বিপদে পড়ে গেছেন এবং আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পারছি ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা যে কোনো সময় বাংলাদেশ থেকে পালিয়ে চলে যেতে পারে, কারণ বাংলাদেশটি শাসন করা তার দ্বারা কোনোভাবেই সম্ভবপর হচ্ছে নয় এবং তিনি যেটি চিন্তা করে আসছিলেন সেটি অনেকটাই বাস্তবায়ন করছে অলরেডি। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা অলরেডি বিদেশে পাচার করে আসছেন, তিনি নিজের অ্যাকাউন্টে জমা করছে। হয়তোবা যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে চলে যেতে পারে। এটি বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন সূত্রে থেকে আমরা জানতে পারছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই বিষয়ে ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, সেটি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশেই থাকুন। তাহলে দর্শক চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
বিচারপতি ও সেনাপ্রধানের গোপন সাক্ষাৎ নিয়ে বাজারে হঠাৎ ছড়িয়ে পড়া গুজব রাজধানীতে তৈরি করেছে অদ্ভুত এক উত্তেজনা। এর সঙ্গে জরুরি অবস্থা জারির সম্ভাবনা নিয়ে ফিসফাস যোগ হতেই আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে নেমে এলো বাড়তি সতর্কতা। ঢাকা মহানগর পুলিশের কন্ট্রোল রুম থেকে সোমবারই পাঠানো হলো বিশেষ বার্তা, সবাই অ্যালার্ট থাকুন।
সাধারণ চোখে এটি হয়তো নিয়মিত সতর্কবার্তার মতোই শোনাবে, কিন্তু ভেতরের কণ্ঠস্বরগুলো বলছে ভিন্ন কথা। রমনা বিভাগের পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, রোববার ধানমন্ডির আওয়ামী লীগ মিছিলে ককটেল বিস্ফোরণের পরই ঊর্ধ্বতন কর্মকর্তারা ক্ষুব্ধ হন। তার সঙ্গে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সব মিলিয়ে বারবার বলা হচ্ছে টহল বাড়াতে, চোখ কান খোলা রাখতে। গুলশান বিভাগের আরেক কর্মকর্তা জানান, অজানা শঙ্কা আরও ঘনিয়ে আসছে। কোনো ঝটিকা মিছিল, আকস্মিক হামলা সহ নাশকতা ঠেকাতেই মূলত এই সতর্কবার্তা। তবে কেন এতটা অ্যালার্ট তা আমাদেরও খোলাখুলিভাবে জানানো হয়নি। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন,
অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। লাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি, এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই।
কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, হঠাৎ এমন গুজব কারা ছড়ালো? ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ কি শুধুই কাকতালীয়, নাকি রাজধানীতে বড় কিছু ঘটতে যাচ্ছে যার আগে থেকেই সতর্ক করছে কন্ট্রোল রুম? ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বললেন, আমরা সবসময়ই সতর্কতার সঙ্গে কাজ করছি, এটা নতুন কিছু নয়। তবু শহরের বাতাসে শঙ্কা যেন আরও ভারী হয়ে উঠছে।
এই হাই ভোল্টেজ বৈঠক নিয়ে প্রেস বিবৃতি দেওয়া হয়নি, তবে বিভিন্ন সূত্রে পাওয়া খবর জানা গিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আটজন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পৃথক করার বিষয়ে প্রধান বিচারপতি রেফাত আহমেদের কাছে দাবি জানিয়েছেন, যার অর্থ ওই আটজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতা থেকে বাদ দেওয়া। এই আট সেনা কর্মকর্তার মধ্যে রয়েছেন সকলের অবসরপ্রাপ্ত Major General Ziaul Hasan, Brigadier S M Zakaria Hossain, Brigadier Imran Hamid, Sheikh হাসিনার প্রাক্তন এডিসি এবং Colonel Abdullah Momen, Lieutenant Colonel Rezanur Islam, Major Mohammad Nomal Al Faruk. সেনাপ্রধানের দাবি, এই আটজনের বিচার করার এখতিয়ার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেই। তাছাড়া এই আটজনকে আইটিসির আওতা থেকে বাদ না দিলে সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের প্রবল সম্ভাবনা রয়েছে। প্রধান বিচারপতি বিষয়টি গুরুত্বের সঙ্গে এবং দ্রুততার সঙ্গে দেখার আশ্বাস দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আচমকায় এই নিয়ে প্রধান বিচারপতির সঙ্গে কেন দেখা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? নির্ভরযোগ্য সূত্রে খবর, এই বিষয়টি দেখার জন্য দিল্লির তরফ থেকে সেনাপ্রধানকে বলা হয়েছে, কারণ সেপ্টেম্বরে হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবার পরিকল্পনা রয়েছে সাউথ ব্লকের। তার আগে ক্রাইম ট্রাইব্যুনালে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যেসব মামলা রয়েছে সেই সব মামলা যাতে না চলতে পারে তার পাকাপাকি ব্যবস্থা করতে হবে, কারণ ওই সব মামলা চললে হাসিনা দেশে ফিরলেই তাকে গ্রেপ্তার হবে। এছাড়া বৈঠকে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও।
সেনাপ্রধান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আর তিনি মব কালচার চলতে দেবেন না। এদিকে আজ মঙ্গলবার অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনূস বৈঠক করবেন সাত রাজনৈতিক দল এবং একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে। বিকেল পাঁচটায় বৈঠক শুরু হওয়ার কথা। মূলত নির্বাচন নিয়ে বৈঠকে আলোচনা হবে। বৈঠক হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। ইউনূস আগেই জানিয়ে দিয়েছেন, ভোট হবে নির্ধারিত সময়ে। ভোট যাতে অবাধ এবং সুষ্ঠু হয় তা তার অন্তর্বর্তী সরকার নিশ্চিত করবে। মঙ্গলবার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। এদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ হাসপাতালে নিয়ে নুরুলের সর্বশেষ শারীরিক অবস্থার বিষয়ে খোঁজখবর করেন।
বিরুদ্ধে যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী Mohammad A Arafat. North East News লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। ভারতীয় পত্রিকাটি লিখেছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা, তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না। নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী পত্রিকাটিকে বলেছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবহিত ছিলেন। সাবেক ওই মন্ত্রীর ভাষায়, দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন। সেই আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ লিখেছে, তারা কমপক্ষে দুই হাজার তেইশ সাল থেকে বাংলাদেশ এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেনি, তবে এখন তিনি তাদের ভূমিকা সম্পর্কে অবগত। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ। দুই হাজার বাইশ সালের দুই জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দেয়া একটি প্রতিবেদনের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, ওই প্রতিবেদনে বলা হয়, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন, তিনিও শেখ হাসিনা সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার অংশ।
দেখেন মানে কত ভয়ঙ্কর বিষয়, এখন আস্তে আস্তে সব প্রকাশ হচ্ছে। এই যে এরা মুখ খুলছে আইজিপি, সাবেক আইজিপি, যার জন্য কিন্তু জানা যাচ্ছে আরো, মানে মানে আগে আমরা জানতাম না তা না, ভাষা ভাষা জানতাম, কিন্তু একেবারে খুব দায়িত্বশীল জায়গা থেকে তো কেউ কখনো বলেনি। আজকে একটা শিরোনাম বলি, তাহলে বুঝতে পারবেন। মানব জমিনে কিছুক্ষণ আগে এটা আপ করছে। এটা এতে বলা হচ্ছে সমন্বয়কদের তুলে আনার প্রস্তাবটি ছিল ডিজিএফআই এর, বাস্তবায়নে ছিলেন ডিবির হারুন। তার মানে ডিজিএফআই ডিবি। খেয়াল করেন, শেখ হাসিনা এমন একটা নেক্সাস তৈরি করছে, রাষ্ট্রীয় সরকারি যতগুলো বাহিনী আছে, সংস্থা আছে, সবগুলোকে সে কাজে লাগাইছে। নতুবা তো ডিজিএফআই কে তো এটা করার কথা না, একান্ত পুলিশের আইন শৃঙ্খলা জনিত না। ডিজিএফআই তখন আসল লিডার ছিল হাসিনা আমলে। এখন ভাই আবার এই ডিজিএফআই যারা আছে আবার খেপে যান না আমার উপর, এখনকার ডিজিএফআই এর কথা বলতেছি না, হাসিনার ডিজিএফআই এর কথা। সেই ডিজিএফআই কে ন্যাক্কারজনক ভাবে ব্যবহার করছে। আমি নিজে তার ভিকটিম, মানে অন্তত আমার চাকরি খাওয়ার পেছনে তো এই সিদ্ধান্তটা বাস্তবায়নটা করছে কি আমি জানি ডিজিএফআই অনেকে চাননি, কারণ আমি একটা প্রফেশনাল লোক, আমার ব্যাকগ্রাউন্ডে কোনো জামাত বিএনপি ছিল না। তারপরও আমাদের সাংবাদিক বন্ধুদের চাপে তারা এটা করছে, এটা আমি জানি, কিন্তু করছে তো। মানে এখন আমাকে যখন হিট করছে, আমি একটা চ্যানেলের হেড ছিলাম, নিউজের হেড, তাহলে অন্য অন্য আরো কতজন, এবং তখন কিছু সাংবাদিক ছিল, তাদের বদলি, পোস্টিং, প্রমোশন সব কিছু নিয়ে ডিজিএফআই অফিসে ঘন ঘন তারা দৌড়াইতেন। আমাদেরকে ডাকলে বুক শুকায় যেত, আর ওনারা মানে আড্ডা মারতে যাচ্ছে, যে মানে সহকর্মী সহযোগী বানায় ফেলছে ডিজিএফআই অফিসটাকে শেখ হাসিনা, মানে আর একটা মানে তার দলীয় অফিসে রূপ দিচ্ছে। এটা সত্য। দেখেন কোন জায়গায় অপরাধ, কোন জায়গায় পাপ পৌঁছাই গেছিল একদম সর্বোচ্চ পর্যায়ে। হ্যাঁ, সেই কথাগুলো এখন প্রকাশ পাচ্ছে। সমন্বয়কদের তুলছে, এবং এই যে ইয়ে বলছে না যে কোথা থেকে ধরছে, ধরে পিটায় খালের নিচে ওই যে নাহিদ ইসলামকে ফেলায় রাখছে, অন্যদেরকে ধরে এনে ওই ওই যে ডিবি হারুনের কাছে তুলেছে, হারুন।